আমার মেয়ের অসুখ অসুখ আমার
পিয়ারা বেগমের চিকিৎসা করানোর সামর্থ্য নেই পরিবারের। অসহায় সেই মায়ের নীরব কান্নায় যেন কেঁপে ওঠে পুরো পৃথিবী। লামা সদর ইউনিয়নের নুনারঝিরির সরকারি আশ্রয়ঘরে চলছে পিয়ারা বেগমের অমানবিক জীবনযুদ্ধ। একসময় হাসিখুশি সংসার করলেও এখন নিথর দেহে পড়ে আছেন শয্যাশায়ী। হারিয়েছেন মানসিক ভারসাম্য, ভুলে গেছেন নিজের পৃথিবীটাও। দুই হাজার একুশ সালের জুলাই মাসে টানা বৃষ্টিতে লামা শহর ডুবে যায় পানিতে। সেই সময় জ্বরে আক্রান্ত হন পিয়ারা বেগম। চিকিৎসা নেওয়ার পর জ্বর ভালো হলেও ভালো হয়নি তার ভারসাম্য, হারিয়ে গেছে স্মৃতি আর বুদ্ধির। আজ তিনি মানসিক প্রতিবন্ধী, সারাদিন পড়ে থাকেন ঘরের কোণে। কখনো কখনো নিজের বা সন্তানের ক্ষতি না করে তাকে বেঁধে রাখতে হয় হাত পা। এই দৃশ্য যেন কোনো সিনেমা নয়, বাস্তবের নির্মম কষ্ট। স্বামী শফি আলম নিজেও শারীরিক প্রতিবন্ধী, কোনো কাজ করতে পারেন না, কথা বলতেও অসুবিধা হয় তার। পাঁচ সন্তান নিয়ে এই পরিবারটি এখন বেঁচে আছে শুধু করুণার উপর। এই সময় লামার প্রতিনিধি পিয়ারা বেগমের মা আমিরুন নেসার সাথে কথা বললে তিনি জানান, আমি পারছি না আমার মেয়েকে চিকিৎসা করাতে, পারছি না চার সন্তানকে নিয়ে সংসার চালাতে। আপনারা যদি একটু আর্থিক সাহায্য দেন, হয়তো আমি আমার মেয়েকে সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ করতে পারব।
মেয়ের অসুখ অসুখ আমার মেয়ের চিকিৎসা করতে পারি না। এখন আমার মেয়ে ঘরে পড়া, ঘরে দরজা বন্ধ করে আটকে রাখছি। করতে বাড়িতে মানুষের দাও লয়ে দৌড়া, গাছ লয়ে দৌড়া, মানসিক চিকিৎসা তার। অনকি তারে চিকিৎসা করমু না আমরা খামু? আমি একজন প্রতিবন্ধী, আপনারা যদি দয়া করে কিছু সাহায্য করেন তাহলে তার চিকিৎসাটা করতে পারি। ডাক্তারের রিপোর্ট দিছে চিটাগং মেডিকেলে নিতাম, কি দিয়ে নিমু? আমার কাছে একটা টাকা নাই, কি দিয়ে নিতাম, কি দিয়ে চিকিৎসা করতাম?
চট্টগ্রামে উন্নত চিকিৎসার পরামর্শ দিয়েছেন ডাক্তাররা, কিন্তু টাকার অভাবে সেখানে নেওয়া সম্ভব হয়নি। প্রতিদিন খাবারের চিন্তা, অনাহার আর অসহায়তার ছায়া ঘিরে রেখেছে তাদের জীবন। এই পরিবারটির পাশে এখন কেউ নেই, তবু তারা অপেক্ষায় আছে কেউ যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, হয়তো আবার ফিরবে তাদের জীবনের আলো। Desk news, Bandarban Tribune.